পরকীয়া শুধুই বিনা লাইসেন্সে শরীরভোগের ছাড়পত্র। অন্যের স্বামীর শরীরের ঘ্রাণ বা অন্যের স্ত্রীর উষ্ণ নিঃশ্বাসের নেশা কতটা তীব্র হতে পারে, কতটা ভয়ঙ্কর আকর্ষণ থাকলে একজন মানুষ তার নিজের বিশ্বস্ততার ঘরকে জেনে শুনে আগুনে ঠেলে দেয়। আমি ফারহানা, একজন নারী হিসেবে আজ সেই নিষিদ্ধ জগতের কথা বলতে এসেছি, যে জগতের চাকচিক্য আর উত্তেজনা বাইরে থেকে আমাদের প্রলুব্ধ করে, কিন্তু তার ভেতরে কেবলই অন্ধকার, প্রতারণা আর আত্মার অবক্ষয়। আপনারা যাকে বলেন পরকীয়া, আমি তাকে বলি চরিত্রের ক্যান্সার। এই ক্যান্সারের জন্য সমাজ সবসময় আঙুল তোলে তৃতীয় কোনো ব্যক্তির দিকে। ওই মেয়েটা ডাইনি, ঘর ভাঙানি, অথবা ওই ছেলেটা সুযোগ সন্ধানী, পরের বউকে ফুসলিয়ে নিয়ে গেল। কি সহজ, তাই না? সমস্ত দোষ একজন বাইরের মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেদের পবিত্র প্রমাণ করা। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। যে দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল, সেই দরজাটা বাইরের একজন মানুষ কিভাবে খুলল? চোর তো তখনই ঘরে ঢোকে যখন ঘরের মালিক নিজেই দরজা খুলে দেয়। পরকীয়া খেলায় তৃতীয় ব্যক্তিটি হয়তো সেই চোর, কিন্তু আসল বিশ্বাসঘাতক তো সে, যে নিজের ঘরের দরজা অন্যের জন্য খুলে দিয়েছিল। যে আপনার হাত ধরেছিল, সেই তো প্রথম আপনাকে তার গোপন পৃথিবীতে প্রবেশের অনুমতি দিয়েছে। আপনি যাকে রাজকুমার বা রাজকন্যা ভেবে অন্যের ঘর ভাঙছেন, মনে রাখবেন তার চরিত্রটাই আসলে কলঙ্কিত। ভেবে দেখুন তো, যে পুরুষ নিজের সন্তানের মায়ের চোখে ধুলো দিয়ে তার স্ত্রীর বিশ্বাসকে বুটের তলায় পিষে আপনার কাছে ছুটে আসে রাতের অন্ধকারে শরীরী উত্তাপের খোঁজে, সে কি সত্যিই আপনার রাজকুমার? তার ভালোবাসা কি এতটাই খাঁটি? যে নারী তার স্বামীর সংসারের প্রতিটা ইটে জমানো ভালোবাসাকে অস্বীকার করে আপনার বুকে আশ্রয় খোঁজে, সে কি আসলেই একজন নির্যাতিতা রাজকন্যা? না, এটা কোনো রূপকথা নয়, এটা এক নোংরা বাস্তব। আপনি যাকে আপনার জীবনের নায়ক বা নায়িকা ভাবছেন, সে আসলে তার নিজের জীবনের সবচেয়ে বড় খলনায়ক। যে নিজের জীবন সঙ্গীকে দিনের পর দিন ঠকাতে পারে, সে একটা আস্ত প্রতারক। আর একটা কথা মনে গেঁথে নিন, যে পুরুষ নিজের স্ত্রীকে ঠকায় বা যে নারী তার স্বামীকে ঠকায়, সে আপনাকেও ঠকাবে। এটা কোনো অভিশাপ নয়, এটাই চরিত্র। তার রক্তে মিশে আছে বেইমানি। আজ সে তার সঙ্গীর সঙ্গে যা করছে, কাল পরিস্থিতি বদলাতে আপনার সঙ্গেও ঠিক তাই করবে। কারণ সে ভালোবাসতে জানে না, সে জানে শুধু নিজের স্বার্থ চরিতার্থ করতে। পরকীয়া কি শুধু বিনা লাইসেন্সে শরীরভোগের ছাড়পত্র নাকি?